আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো হুট করে আজকে একটা প্ল্যান করছি এবং প্ল্যানটা হচ্ছে আজকে জুম্মা মুবারক, তাই জুমার নামাজ আদায় করার জন্য একটা মাজার এসেছে। তো আমরা যেখানে থাকি তার আশেপাশেই মাজারটা, মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেবের মাজার আমরা আসছি। আপনাদেরকে দেখাই যে এই মাজারে এইখানে হয়েছে কিন্তু মাদ্রাসা আছে এবং এখানে আসলে এতিমখানা আছে এবং ওই সাইডে হচ্ছে কিন্তু হাফিজি মাদ্রাসা এবং ওই সাইডে ওইটা হচ্ছে কিন্তু মসজিদ, আর এখানে আছে কিন্তু প্যান্ডেল, কারণ এখানে কিন্তু প্রতি বছর কিন্তু মাহফিল হয়ে থাকে। এছাড়াও আজকে শুক্রবার দিন, পবিত্র জুমার দিন, এই কারণে কিন্তু এখানে অনেক লোকজন আসছে এবং যে মেম্বার আছে তাদেরকে আসলে নিয়ে আসছি। ফার্স্টে যদি আমি যাই, এই যে আমার বাইকে এখানে বসা আছে, এর নাম কি? এর নাম হচ্ছে, ভাইয়া তোমার নাম কি? প্লিজ এক্সকিউজ মি, একটু যদি বলতেন আপনার নামটা। এর নাম হচ্ছে মারুফ উদ্দিন ভুইয়া, যাকে আমি, যারা আমার আসলে স্টুডেন্ট যারা আছো, তোমরা তোমরা বলছিলা যে এই মারুফকে দেখবো মারুফকে দেখবো, তো এই হয়েছে কিন্তু সেই মারুফ। আসলে এ সবার সামনে আসলে আসতে একটু লজ্জাবোধ করে, মানে একটু লজ্জা আছে এর ভিতরে, কারণ এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস পরিধান করছে, বুঝাচ্ছে কি আসলে বিয়ে করতে যাবে এরকম জামাই জামাই লাগতেছে। আপনাকে তো অনেক জামাই জামাই লাগতেছে, রাইট? কথাই বলতে চায় না, আসলে কোনো কথাই বলতে চায় না, কারণ এর প্রচুর শরম। সো আমার একাডেমিতে যারা আছো, সো দেখো একে পছন্দ হয় কিনা, যদি পছন্দ করে থাকো একটু কমেন্টে তাহলে জানাবা। হ্যাঁ, এবার আসি কিন্তু নেক্সট নেক্সট আসি এই যে ভাইয়া, এই একজন আছে, এর নাম হচ্ছে এনামুল হক বিজয়, যে আসলে কিন্তু অনেক কিছু জয় করেছে, বাট অনেক কিছু আবার হারাইছে, এর ভিতরে অনেক দুঃখ কষ্ট বেদনা। দেখেন এই শেষমেশ মানে অনেকেই তাকে সাইডে গেছে, আবার সে তাকে অন্যকে সাইডে দিছে। সো এই কারণে এখন শেষমেশ আসলে নিয়ত করছে যে না, মাজারে আইসা সে এমনভাবে তওবা করবে যাতে করে আসলে আগে যত খারাপ কাজ যা কিছু করছে, হ্যাঁ সব কিছু যেন ই হয়ে যায়। এই কারণে একটা সুন্দর একটা টুপি পরিধান করছে, চশমা একটা দিছে, তওবা দিলে কইরা এখন ভালো হয়ে যাবে। ভাইয়া ভাইয়া একটু একটু স্লো ভাইয়া, একটু আসতে, এখানে কিন্তু অনেক লোক আছে, একটু আস্তে চালাবেন, ঠিক আছে, অনুরোধ। এই যে ভাইয়া, আপনি কি গাড়ি চালাইতে পারেন ঠিকভাবে? হ্যাঁ, গাড়ি চালাইতে পারেন? আচ্ছা যাই হোক, সো আসলে গাড়ি চালানোর চেষ্টা করতেছে, একটু টান দেন, দর্শক আসলে দেখতে চায় যে, হ্যাঁ একটু টান দেন, টান দেন, হ্যাঁ টান দেন, টান দেন, হ্যাঁ বন্ধ জানি না হয়ে যায় আবার, একটু স্লো মোশনে যাই। আচ্ছা যাই হোক, সে আসলে তো এই আর কি। এবং আপনাদেরকে আসলে দেখালাম যে এখানে আমরা জুমার নামাজ পড়তে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।